সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল উইথ আকাশে তো আজকে আমি তোমাদের জন্য যে টপিকটা নিয়ে এসেছি সেটা হলো আন্তর্জাতিক সংস্থা সদর দপ্তর তোমরা জানো এই টপিকটি যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ আপকামিং ডাব্লিউ বিপি এসএসসি কেপি পিএসসি ফুড এস আই ডাব্লিউ বিসিএস রেলওয়েস এছাড়া এসএসসি জিডি এ সমস্ত পরীক্ষায় এই টপিক থেকে ডিটেক্ট কোশ্চেন আসে তো তোমরা ভিডিওটা পুরো দেখো এবং যদি ভিডিও পছন্দ হয় এটি লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও তো বেশি কথা না বলে শুরু করবো আজকের ভিডিও আজকের ভিডিওর প্রথম কোশ্চেন ব্রিক্সের সদর দপ্তর কোথায় অবস্থিত অপশান এ ব্রাজিলস বেলজিয়াম অপশান বি কাঠমান্ডু নেপাল অপশান সি জাকার্তা ইন্দোনেশিয়া অপশান ডি সাংহাই চীন সঠিক উত্তরটি হল অপশান ডি সাংহাই চীন পরবর্তী কোশ্চেন কোয়েশ্চেন নাম্বার টু এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাঙ্ক এর সদর দপ্তর কোথায় অবস্থিত অপশান এ ফিলিপাইন অপশান বি নেপাল অপশান সি ইন্দোনেশিয়া অপশন ডি শ্রীলঙ্কা সঠিক উত্তরটি হলো অপশান এ ফিলিপাইন পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার থ্রি নর্থ আটলান্টিক ট্রিডি অর্গানাইজেশান যাকে ন্যাটোও বলা হয় তার সদর দপ্তর কোথায় অবস্থিত অপশান এ জাকার্তা ইন্দোনেশিয়া অপশান বি কাঠমান্ডু নেপাল অপশান সি ব্রাজিলস বেলজিয়াম অপশান ডি সাংহাই চীন সঠিক উত্তরটি হলো অপশান সি ব্রাজেলস বেলজিয়াম পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার ফোর সার্কি সদর দপ্তর কোথায় অবস্থিত অপশান এ শ্রীলঙ্কা অপশান বি নেপাল অপশান সি ইন্দোনেশিয়া অপশান ডি মালয়েশিয়া সঠিক উত্তরটি হল অপশান বি নেপাল পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার ফাইভ এশিয়ান এ সদর দপ্তর কোথায় অবস্থিত অপশান এ ব্রাজিলস বেলজিয়াম অপশান বি কাঠমান্ডু নেপাল অপশান সি জাকার্তা ইন্দোনেশিয়া অপশান ডি সাংহাই চীন সঠিক উত্তরটি হল অপশান সি জাকার্তা ইন্দোনেশিয়া পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার সিক্স ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত অপশান এ ব্রাজিলস বেলজিয়াম অপশান বি লিওন্স ফ্রান্স অপশান সি জাকার্তা ইন্দোনেশিয়া অপশান ডি কলম্বো শ্রীলঙ্কা সঠিক উত্তরটি হল অপশান বি লিওনস ফ্রান্স পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার সেভেন ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশান ডাব্লুটিও এর সদর দপ্তর কোথায় অবস্থিত অপশান এ জেনেভা সুইজারল্যান্ড অপশান বি কাঠমান্ডু নেপাল অপশান সি জাকার্তা ইন্দোনেশিয়া অপশান ডি ব্রাজিল বেলজিয়াম সঠিক উত্তরটি হল অপশান এ জেনেভা সুইজারল্যান্ড পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার এইট ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ড এর সদর দপ্তর কোথায় অবস্থিত অপশান এ সুইজারল্যান্ড অপশান বি নেপাল অপশন সি ইন্দোনেশিয়া অপশান ডি জাপান সঠিক উত্তরটি হল অপশান এ সুইজারল্যান্ড পরবর্তী কোশ্চেন কোয়েশ্চেন নাম্বার নাইন ওপেক এ সদর দপ্তর কোথায় অবস্থিত অপশান এ দুবাই অপশান বি তেহরান অপশন সি ভিয়েনা অপশান ডি কলম্বো সঠিক উত্তরটি হল অপশান সি ভিয়েনা পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টেন ইউরোপিয়ান ইউনিয়ন ইউ এর সদর দপ্তর কোথায় অবস্থিত অপশান এ অশ্লো নরওয়ে অপশান বি মাদ্রিদ স্পেন অপশান সি ভিয়েনা অস্ট্রেলিয়া অপশান ডি ব্রাজিলস বেলজিয়াম সঠিক উত্তরটি হলো অপশান ডি ব্রাজিলস বেলজিয়াম পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার ইলেভেন ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি আইওসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত অপশান এ লুসান সুইজারল্যান্ড অপশান বি লিওনস ফ্রান্স অপশান সি জাকার্তা ইন্দোনেশিয়া অপশান ডি কলম্বো শ্রীলঙ্কা সঠিক উত্তরটি হলো অপশান এ লুসান সুইজারল্যান্ড পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টুয়েলভ ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রাম ইউএনইপি এর সদর দপ্তর কোথায় অবস্থিত অপশান এ হেগ নেদারল্যান্ডস অপশান বি কাঠমান্ডু নেপাল অপশান সি ওয়াশিংটন ডিসি আমেরিকা অপশান ডি নাইরোবি কেনিয়া সঠিক উত্তরটি হল অপশান ডি নাইরোবি কেনিয়া পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার থার্টিন ইউনিসেফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত অপশান এ সুইজারল্যান্ড অপশান বি নিউ ইয়র্ক অপশান সি প্যারিস অপশান ডি জাপান সঠিক উত্তরটি হল অপশান বি নিউ ইয়র্ক পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার ফরটিন ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশান আইএলও এর সদর দপ্তর কোথায় অবস্থিত অপশান এ হেগ নেদারল্যান্ডস অপশান বি জেনেভা সুইজারল্যান্ড অপশান সি ওয়াশিংটন আমেরিকা অপশান ডি নাইরোবি কেনিয়া সঠিক উত্তরটি হল অপশান বি জেনেভা সুইজারল্যান্ড পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার ফিফটিন ইউনাইটেড নেশানস ডেভেলপমেন্ট প্রোগ্রাম ইউএনডিপি এর সদর দপ্তর কোথায় অবস্থিত অপশান এ দুবাই অপশান বি তেহরান অপশান সি ভিয়েনা অপশান ডি নিউ ইয়র্ক সঠিক উত্তরটি হল অপশান ডি নিউ ইয়র্ক পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার সিক্সটিন ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড আই এম এফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত অপশান এ লুসান সুইজারল্যান্ড অপশান বি কাঠমান্ডু নেপাল অপশন সি ওয়াশিংটন ডিসি আমেরিকা অপশান ডি ওসাকা জাপান সঠিক উত্তরটি হল অপশন সি ওয়াশিংটন ডিসি আমেরিকা পরবর্তী কোশ্চেন কোশ্চেন নম্বর সেভেন্টিন ইউনেস্কো এর সদর দপ্তর কোথায় অবস্থিত অপশান এ প্যারিস ফ্রান্স অপশান বি ব্রাজিলস বেলজিয়াম অপশান সি ভিয়েনা অস্ট্রিয়া অপশন ডি জেনেভা সুইজারল্যান্ড সঠিক উত্তরটি হলো অপশান এ প্যারিস ফ্রান্স পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার এইটিন অর্গানাইজেশন অব দ্য ইসলামিক কনফারেন্স আই এর এ সদর দপ্তর কোথায় অবস্থিত অপশান এ ব্রাজিলস অপশান বি মক্কা অপশান সি শারজা অপশান ডি সাংহাই সঠিক উত্তরটি হল অপশান বি মক্কা পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার নাইনটিন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশান হু এর সদর দপ্তর কোথায় অবস্থিত অপশান এ দুবাই অপশান বি তেহরান অপশান সি ভিয়েনা অপশান ডি জেনেভা সঠিক উত্তরটি হল অপশান ডি জেনেভা পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ার্ল্ড মিউটিরোলজিক্যাল অর্গানাইজেশান ডাব্লু এমও এর সদর দপ্তর কোথায় অবস্থিত অপশান এ জেনেভা অপশান বি মাদ্রিদ অপশান সি ভিয়েনা অপশান ডি ব্রাজেলস সঠিক উত্তরটি হল অপশান এ জেনেভা পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান ইন্টারন্যাশনাল কমিটি অফ রেড ক্রস এর সদর দপ্তর কোথায় অবস্থিত অপশান এ হেগ নেদারল্যান্ডস অপশান বি জেনেভা সুইজারল্যান্ড অপশান সি ওয়াশিংটন ডিসি আমেরিকা অপশান ডি নাইরোবি কেনিয়া সঠিক উত্তরটি হল অপশান বি জেনেভা সুইজারল্যান্ড পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টোয়েন্টি টু অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এ শহর দপ্তর কোথায় অবস্থিত এ জেনেভা সুইজারল্যান্ড বি লন্ডন যুক্তরাষ্ট্র সি জাকার্তা ইন্দোনেশিয়া ডি ব্রাজিল বেলজিয়াম সঠিক উত্তরটি হল অপশান বি লন্ডন যুক্তরাষ্ট্র পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি আইউ সি এন এর সদর দপ্তর কোথায় অবস্থিত অপশান এ নেদারল্যান্ডস অপশান বি নরওয়ে অপশান সি আমেরিকা অপশান ডি সুইজারল্যান্ড সঠিক উত্তরটি হল অপশান ডি সুইজারল্যান্ড পরবর্তী কোশ্চেন কোয়েশ্চেন নম্বর টোয়েন্টি ফোর ইউএনএইচসিআর এর সদর দপ্তর কোথায় অবস্থিত অপশান এ নাইরোবি কেনিয়া অপশান বি লিয়ন্স ফ্রান্স অপশন সি জাকার্তা ইন্দোনেশিয়া অপশান ডি জেনেভা সুইজারল্যান্ড সঠিক উত্তরটি হল অপশান ডি জেনেভা সুইজারল্যান্ড পরবর্তী কোশ্চেন কোশ্চেন নম্বর টোয়েন্টি ফাইভ ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস আইসিজে এর সদর দপ্তর কোথায় অবস্থিত অপশান এ অসলো নরওয়ে অপশান বি মাদ্রিদ স্পেন অপশান সি হেক নেদারল্যান্ডস অপশন ডি ব্রাজেলস বেলজিয়াম সঠিক উত্তরটি হল অপশান সি হেক নেদারল্যান্ড পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স ইউনাইটেড নেশনস অর্গানাইজেশান এর সদর দপ্তর কোথায় অবস্থিত অপশান এ জেনেভা সুইজারল্যান্ড অপশন বি নিউ ইয়র্ক মার্কিন যুক্তরাষ্ট্র অপশন সি মাদ্রিদ স্পেন অপশন ডি লিসবন পর্তুগাল সঠিক উত্তরটি হল অপশান বি নিউ ইয়র্ক মার্কিন যুক্তরাষ্ট্র পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন ওয়ার্ল্ড ব্যাঙ্ক এর সদর দপ্তর কোথায় অবস্থিত অপশান এ ওয়াশিংটন ডিসি আমেরিকা অপশান বি ব্রাজিলস বেলজিয়াম অপশান সি ভিয়েনা অস্ট্রিয়া অপশান ডি জেনেভা সুইজারল্যান্ড সঠিক উত্তরটি হল অপশান এ ওয়াশিংটন ডিসি আমেরিকা পরবর্তী কোশ্চেন কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি এইট ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম এর সদর দপ্তর কোথায় অবস্থিত অপশান এ ব্রাজিলস বেলজিয়াম অপশান বি জেনেভা সুইজারল্যান্ড অপশান সি জাকার্তা ইন্দোনেশিয়া অপশান ডি মস্কো রাশিয়া সঠিক উত্তরটি হল অপশান বি জেনেভা সুইজারল্যান্ড তো এই ছিল তোমাদের আজকের টপিক ইন্টারন্যাশনাল যে অর্গানাইজেশনগুলো তার সদর দপ্তর এখানে আমি আলোচনা করলাম আশা করি এই সমস্ত টপিকটা আমি কভার করতে পেরেছি এবং আমি সমস্ত কো কোশ্চিন আমি নিয়েছি যে তোমার যাতে পরীক্ষা ডাইরেক্ট কোশ্চেন এখান থেকে পেয়ে যাও যদি ভিডিওটি পছন্দ লাইক করো চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা এবং যদি পারো বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও ভিডিওটা তো দেখা হচ্ছে পরের ভিডিওতে আমি আসবো অন্য টপিক নিয়ে তো আজকের জন্য এইটুকুই রাখলাম ধন্যবাদ